হাই গাইস, আজকের একটা নতুন ট্যাটু করলাম, বা এটা একটা অনেক পুরানো ট্যাটু, বছর দুয়েক এরকম হবে। তো কালারটা অনেকটা ফ্যাট হয়ে গেছিলো, আমার কাছ থেকে করেছিল কাস্টমারটা, তো দেখতে বাজে লাগছিল। তো আজকে এসে বলছে, দাদা এটা কি নতুন করে কিছু করা যাবে? তো আজকের এটা নতুন করে একটা লুক দিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা, লাইক অ্যান্ড কমেন্ট করো। আর যাদের পুরানো ট্যাটু রয়েছে, কালার ফ্যাট হয়ে গেছে, যারা রোদে কাজ করো এবং কোনো রকমের প্রবলেমের জন্য কালার ফ্যাট হয়ে গিয়েছে, তারাও নতুন করে ট্যাটুকে একটা লুক দিতে পারো। আর যারা ব্লেড মার্ক কভার আপ করতে চাও, অবশ্যই হয়ে যাবে, আমার সাথে কন্ট্যাক্ট করো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো ফাইনাল লুকটা, তো ব্ল্যাক স্ক্রিনের মধ্যে অনেকটা ভালো লুক এনে দিয়েছি। তো যারা যাদের হাতে অনেক পুরানো ট্যাটু আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করো অ্যান্ড সাবস্ক্রাইব my.